নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি বাস্কেটের মধ্যে কিভাবে মুখী কচুর চাষ করেছি সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অবশ্যই বাস্কেটে বা টবে মুখী কচু চাষের একটা আইডিয়া পেতে পারেন। আমি এখানে ফ্রুট বাস্কেট নিয়েছি। দেখুন বাস্কেটের গায়ে যে ছিদ্রগুলো আছে সেগুলো আমি সেলোটেপ দিয়ে আটকে দিয়েছি এবং নিচের দিকে দুটি অংশে ওপেন রেখেছি। তার উপরে এই খোলামকুচি দিয়ে মোটা দানার কিছু বালি দিয়ে দেবো যাতে সহজে জল নিকাশি হতে পারে। বাস্কেটের আয়তনটা স্ক্রিনেই দেওয়া আছে। আমি এখানে এবার মাটি দিয়ে ভরে দেব পুরো বাস্কেটটি। মাটির যে মিশ্রণটা আমি নিয়েছি সেটা পঞ্চাশ শতাংশ গোবর সার, পঞ্চাশ শতাংশ সাধারণ মাটি এবং দুশো গ্রাম মতো সর্ষে খোলের গুঁড়ো। মাটিটা খুব বেশি চাপাচাপি করার দরকার নেই। এই যে মাটির মিশ্রণটা দেখতে পাচ্ছেন, ঠিক এই মিশ্রণে আমি মাটিটা এখানে আমি দিয়েছি। শীতের শেষের দিকে মুখী কচু কিনতে পাওয়া যায়, সেগুলো গরমের শুরুতে নতুন কল বা কলি গজাতে শুরু করে, তখন বসাতে হবে। দেখুন এইগুলো নতুন কলি বেরিয়ে এসছে। এবার এগুলো আমি এই মাটিতে বসিয়ে দেবো। এখানে আমি মোট ছটি কচু বীজ কচু বলা যায় এগুলোকে নিয়েছি। এবার আমি মাঝখান দিয়ে একটা ড্রেন মতো করে মাটিটা কচুর উপরে দিয়ে ঢেকে দেব এবং এই যে ড্রেন মতো আমি করে দিচ্ছি, এই ড্রেনেই আমি জলটা দেব যাতে পুরো মাটিটা আটকে না যায়, জল পেয়ে যাতে বসে গিয়ে জ্যাম হয়ে না যায়। দেখুন আমি এই জল দিয়ে দিচ্ছি। এবার এখান থেকেই জলটা মাটির নিচ দিয়ে চারিদিকে ময়েশ্চারটা ছড়িয়ে পড়বে। এটা চব্বিশ দিন পর দেখুন প্রত্যেকটা কচু থেকে গাছ বেরিয়ে এসছে এবং একটা দুটো পাতা বেরিয়েছে। এটা ছত্রিশ দিন পর প্রত্যেক গাছে দুটো তিনটে করে পাতা গ্রো করেছে। পরিমাণ মতো জল দিয়ে যেতে হবে। এটা উনপঞ্চাশ দিন বাদে, বিশেষ করে দেড় মাস বাদে এই মুখী কচু গোড়ায় চাপান সার বা এনপিকে বা রাসায়নিক সার কিংবা অর্গানিক সার দিয়ে মাটি দিয়ে গোড়া বেঁধে দিতে হয়। আমি এখানে এনপিকে সার ব্যবহার করেছি, এটা দশ ছাব্বিশ ছাব্বিশ। অল্প পরিমাণে আমি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে মাটিটা একটু অল্প করে খুঁড়ে দেব। খুঁড়ে দিয়ে নতুন মাটি দিয়ে আমি ঢেকে দেব। এনপিকে সার দিলে ভালো হয়, বিশেষ করে যে সমস্ত ফসল মাটির নিচে হয়। অর্গানিক পদ্ধতিতেও চাষ করা যায়। দেখুন, এটা পাতা পচা ও ছাই মাটি দিয়ে আমি গোড়াটা বেঁধে দিচ্ছি এবং তারপরে অল্প পরিমাণে জল দিয়ে দেব এবং সারা বছরই জল দিয়ে যেতে হবে পরিমাণ মতো। যদি বৃষ্টি হয় তখন কিন্তু জলটা দেওয়া যাবে না। এটা তিন মাস বাদে। দেখুন গাছগুলো অনেক বড় বড় হয়েছে, অনেক বড় বড় হয়ে গেছে। গাছের গ্রোথটাও খুব ভালো আছে। যখন বৃষ্টি হবে না তখন নিয়মিত কিন্তু জল দিয়ে যেতে হবে। মাঝে মাঝে খোল ভেজানো জল দেওয়া যেতে পারে। একটা সময় এই মুখী কচুর ফুল আসে, সেগুলি কেটে খাওয়া যায়, খুবই পুষ্টিকর। দেখুন কত সুন্দর গাছগুলো। এবার এটা দেখুন পাঁচ মাস বাদে এবার আমি হারভেস্ট করব। দেখুন গাছগুলো পাতাগুলো সব মরে আস্তে আস্তে মিডলে একটা ছোট সরু মানে ডগা বেঁচে আছে। গাছ মারা যাওয়ার পরে এই কচু সংগ্রহ করলে খেতে খুব সুস্বাদু হয় এবং ভালো সিদ্ধ হয়। এই মুখী কচুকে গাঠি কচু, গুড়ি কচু, ছোট কচু ইত্যাদি নামে ডাকা হয়। আমি উপরের মাটিগুলো এই খুঁড়ে নিচ্ছি, খুঁড়ে আস্তে আস্তে ধীরে ধীরে এই মাটিগুলো আমি সরিয়ে দেব, যাতে নিচের কচু কোনোভাবে জখম না হয়, সেটা খেয়াল রাখতে হবে। এই যে আমি অল্প অল্প করে মাটিগুলো আমি সরিয়ে নিচ্ছি, সরিয়ে নিয়েছি। দেখুন একটা গাছ থেকে অনেকগুলো মুখী কচু হয়েছে।
এগুলো আরেকটা পদ্ধতি আছে, যখন ফুল আসে কিংবা সেই ফুলগুলো যখন পরিণত হয়ে পেকে যায়, তারপরে গাছ যখন মরা শুরু করে তখন গাছগুলো মুড়িয়ে নিচের দিকে করে পাতাগুলো নিচের দিকে করে দিয়ে রাখা যায়। যদিও আমি সেটা করিনি, নর্মালভাবেই গাছের পাতাগুলো কিন্তু মারা গিয়েছে এবং এখন এই হারভেস্টটা আমি করছি। দেখুন একটা একটা গাছে অনেকগুলো করে কচু হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। কচুগুলো অনেক বড় বড় হয়েছে। এই কচুর পাতাও কিন্তু খাওয়া যায়। তো চাষের ক্ষেত্রে পাতাটা কেটে না খাওয়াটাই ভালো, ফলনটা কমে যায়। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু কচু হয়েছে, পুরো বাস্কেটের চারিদিকে কিন্তু ভরে গেছে। বড় হওয়ার কিন্তু আর কোনো জায়গাই নেই। আমি এই জল দিয়ে এই কচুগুলো ধুয়ে নিচ্ছি। আপনারা এভাবে বাড়িতে মুখী কচু চাষ করে দেখতে পারেন এবং বাড়িতে এভাবে চাষ করে অনেক সবজি চাহিদা পূরণ করা যায়। এবার বেশি করে কয়েকটা বাস্কেটে যদি চাষ করা যায় তো অনেকগুলো কিন্তু আমরা এখান থেকে এভাবে পেতে পারি খুব সহজেই। অনেক বড় বড় কচু হচ্ছে। তবে গাছ মারা যাওয়ার পরে কিন্তু কচুগুলো তুললে ভালো হয়। হয়তো এখান থেকে এক মাস আগেও আমি কিন্তু এটা তুলতে পারতাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।